কি কথা বলবো, পাশে দেখ গাছ কাটা, হ্যাঁ মোটর সাইকেল স্টার্ট দেওয়ার মতো গাছ কাটছে। এটা কি গাছ কাটা মেশিন? হ্যাঁ, এই রকম আওয়াজ গাছ কাটা মেশিনের। নমস্কার, কেমন আছেন সবাই? আমার আজকের ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই, তার সাথে সকলকে জানাই সুপ্রভাত। আজকে হচ্ছে বুধবার, বুধবার সকাল 10টা বাজে এখন। আর কুহু ব্রেকফাস্টে চাউমিন খাচ্ছে। ও একবার দুধ খেয়েছে অনেকক্ষণ আগে, প্রায় 1-1.5 ঘন্টা আগে খেয়ে এখন চাউমিন খাচ্ছে। চাউমিন বানিয়েছে কুহুর মানি, এই যে এই মানি চাউমিন বানিয়েছে, নিজেও খাচ্ছে ভাগ্নিকেও খাওয়াচ্ছে। আর দিদিভাই ফাঁকা, যাও না না আমাকেও দিয়েছে, কিন্তু এখন এটা কুহু খাচ্ছে। আর হচ্ছে আমি এখানে হঠাৎ করে চলে এসেছি, কারণ ওই যে এর আগের দিন বললাম কুট্টু জেদ করে চলে এসেছে, কুট্টুকে নেওয়ার জন্যই আমি এসেছি। তো আজকেই চলে যাব আবার। হ্যাঁ নাও, কেমন হয়েছে মানির হাতে চাউমিন? সারাদিন তো এই গাছ কাটা মেশিনের শব্দ রে। আর আমার বাবার বাড়িটা না একদম রাস্তার সাথে লাগানো, রাস্তার ধারে কত মোটর সাইকেল, গাড়ি, টোটো, কত যে শব্দ পাওয়া যাবে তার কোনো ঠিক নেই। কথা বললে ঠিকঠাক শোনাই যাবে না। এটা কেমন খাওয়ার স্টাইল এটা, এই যে
ভালো করে খাও, ভালো করে খাও, ভালো করে বসে খাও।
ভালো করে খাও, তোকে আগে খাইয়ে নি ঠিকঠাক, মানে এটে শুটে ধরে ওকে আগে খাওয়াই। বললাম যে আমার বাবার বাড়ি একদম রাস্তার সাথে লাগানো, এই যে রাস্তা। চলুন গাছ কাটা মেশিনটা আপনাদের দেখায়। আমি নিজেও কোনোদিন দেখিনি, তবে শব্দ হচ্ছে তো সবাই বলছে যে গাছ কাটছে, গাছ কাটছে। চলুন দেখাই। ওই যে ওইখানে একটা কাকুও দেখছে যে গাছ কাটছে কেমন করে মেশিন দিয়ে। ওই যে ওইখানে একজনের হাতে করাতের মতো একটা জিনিস, মেশিন লাগানো, করাতের মতো একটা জিনিস তো, সেটাতে মেশিন লাগানো আছে, ওইটা দিয়ে ফটাফট কাটছে গাছগুলো। এর আগে আমি কোনোদিন দেখিনি, এবার ফার্স্ট টাইম। এবার রাস্তার সাথে লাগানো বাড়ি তো সব সময় মোটর সাইকেল, ট্রাক্টর, টোটো, গাড়ি যাওয়া আসা করতেই আছে। এই যে পিঙ্ক কালারের জামা পরা যে কাকুটা, ওনার হাতেই আছে মেশিনটা, উনি গাছগুলো কাটছে। ওই যে আমি অনেক দূরে আছি, দূর থেকে কিন্তু জুম করে দেখানোর চেষ্টা করছি।
চুলগুলো আবার লাগিয়ে দেখা দিয়ে।
এগুলো চুলের মধ্যে কি লাগাচ্ছে এই মেয়েটা, এই যে রক্তের মতো লাল টকটকে,
ওটা শাকচুন্নি হয়ে গেছে,
এগুলো চুলের মধ্যে লাগাচ্ছে। কি বললি, কি বললি কুহু, আর একবার বল।
শাকচুন্নি হয়ে গেছে।
কি হচ্ছে?
টুন কি বললো রে, ভালো নাম দিল তোর এই চুল রঙের সাথে শাকচুন্নি হয়ে গেছিস তুই।
কি বললো বেটি? কি কি বললো?
আরো আছে, শেষ হয়ে
আর একটু আনতে হবে।
আর একটু
কি অবস্থা, মনে হচ্ছে মাথা মাথা ফেটে রক্ত বেরোচ্ছে মনে হচ্ছে।
এরকম করে।
এই যে
এগুলো কি পড়ে গেল
কুহু, তুই আবার আমার গায়ে মুছছিস?
চতকে করে দি।
না?
হ্যাঁ।
কেন করে দিবি?
গাড়ি আসছে, কথা বললে কিচ্ছু শোনা যায় না, যে লরি গেল।
আছে কি?
হুম হুম আনবো, দাঁড়া আনি।
আছে, আর নেই, আর নেই।
আজকে আমাদের দুপুরে রান্না হয়েছে হচ্ছে মূলো ভাজা, তারপরে পেঁয়াজ কলি ছোট মাছ দিয়ে, এই যে নদীর সব ছোট মাছ দিয়ে, আলু বেগুন দিয়ে চচ্চড়ি, মসুর ডাল, পেঁয়াজ রসুন দিয়ে, এদিকে ভাত। খাওয়া দাওয়া সেরে এখন ভিডিওটা করছি আবার, যে একদম আমাদের ঘরের পেছনে গাছগুলো কাটছে। গায়ে ধুলো লাগবে, দূরে যা। তখন তো অনেক দূর থেকে ভিডিও করেছিলাম, এখন একদম ঘরের পেছনে গাছ কাটছে। এত মোটা মোটা গাছগুলো কাটতে মনে হয় 5 মিনিটও লাগছে না।
মেশিন দিয়ে কাটছে যে।
দেখো যে ধরছে আর কেটে কেটে যাচ্ছে।
হ্যাঁ, মেশিন দিয়ে কাটছে যে।
এই যে ভাবে ভাগনা মাসিকে কোলে তুলে নিচ্ছে। মাসির মুখ দেখি, মাসির মুখ দেখি, ভাবা যায়? হ্যাঁ, মাসি ভাগনা কোলে তুলে নেয়। হাই মা, মাসি কি একটুন। এবার তুই ওকে কোলে নে, তুই ওকে এবার কোলে নে।
পড়ে যাবে।
কুট্টুকে আর মাসি এবার কোলে নেবে। নে নে কোলে নে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এবার তুই কোলে করে নিয়ে ওকে ঘুরে বেড়া। দাঁড়া দাঁড়া, দিচ্ছি দিচ্ছি, দিয়ে দেবো দিয়ে দেবো। কুহু একটু দেখো, কুহু দেখেনি কোনোদিনও।
দিবে না, তোকে দিবে না। এই পয়সা নিয়ে যাবে, দরকার নিয়ে যাবে, দুধ খাবে।
আস্তে আস্তে
একটু খুলে নেব, খুলে নেব।
দিয়ে দিচ্ছি,
গোটা তুই সামনে থেকে সর।
দিয়ে দিচ্ছি।
আমাকে দাও।
বাস বাস, ফেলে দিস না, ভালো করে ধরবি কিন্তু।
বসো বসো বসো।
বসে না, বসে বসে। হ্যাঁ না, ভালো ভালো লাগছে?
হ্যাঁ খাচ্ছে কেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাড়িতে নিয়ে যাবি? হ্যাঁ পুষবি?
না না
পুষবি না?
আমি পুষবো।
খেলবো।
খেলবি শুধু?
হ্যাঁ খাঁচায় বন্দি
চল এবার ওকে দিয়ে আসি ওর বাড়িতে।
আমি নি দে তো।
করবে? আমি নেবো।
না না, ধরতে যাস না।
খাঁচায় বন্দি।
6:40 বাজে এখন। আর আমার বোন টুন, ও হচ্ছে চা বানিয়েছে, লাল চা। চা দিয়ে গেল ও। আমি চা খাই না, তবুও জোর করে দিয়ে গেল। তো চাটা খাই এখন বসে বসে। আর বাবা নিয়ে এসছে হচ্ছে হাট থেকে খুরমা। দাঁড়ান, এক হাতে খোলা। বাবা হাট থেকে যে খুরমা নিয়ে এসছে।
না
বিছানায় পড়লেই পিঁপড়ে ধরবি।
আমাকে দেবে?
দেবো তো, কেন দেবো না, সবার জন্য এনেছি। এই চা দিয়ে খুরমা দিয়ে এখন খাই।
অনেকগুলো অনেকগুলো।
তার মধ্যে আমি একটুখানি চা খাবো, বাকিটুকু কুট্টুকে দিয়ে দেবো। হ্যাঁ নাও নাও
আমি
নাও। এক হাতে বের করতে পারছি না, এর মধ্যে থেকেই দেখাই। বুনু আগে চা দিয়ে গেল, তারপরে হচ্ছে যে বাঁধাকপির পাকোড়া দিয়ে গেল। খেতে খেতে অর্ধেক খাওয়া হয়ে গেছে, এখন একটা হাতে আছে। এখন মনে হচ্ছে এ হে ভিডিও তো করলাম না, একটু ভিডিও করি। কুট্টু খাচ্ছে, আমার খাওয়া হয়ে গেছে, আর একটা আছে।
আমার কাছে
ধরো খুরমা দিয়ে চা দিয়ে ডুবিয়ে খাচ্ছে, বাবা যায়।
আমাদের লেজেন্ড কুহুবুড়ি।
দারুণ হয়েছে বুনু।
আমি চা খেতে পারবো।
বড়াগুলোকে আমি 7 স্টার দেব,
মাত্র?
সব খেয়ে না আমি।
Infinity star.
এই যে
Thank you.
দারুণ।
করো, আগে খাও, কে খায় কে খায় তাহলে খাও। কুহুয়া, আগে খেয়ে নাও তারপরে, ঠিক আছে? কুহু এখন ডিনার করছে, মাছের ঝোল আর ভাত। মাছের ঝোলের এই যে পেটি, পেটিটা অর্ধেকের বেশি খাওয়া হয়ে গেছে। মাছের পেটি দিয়ে এখন কুহু ভাত খাচ্ছে। মাছের ঝোল হচ্ছে আমার কাকিমুনি দিয়েছে কুহুর জন্য, পেটি মাছের ঝোল।
আর খাবো না,
তা বললে হবে না। ওরে বাবা রে বাবা, তুমি একটুও ভাত খাওনি এখনো। খাবো না মানে খেতেই হবে। মাছগুলো টুকটুক করে খেয়ে নিয়েছো। এখন রাত্রি 10:45 বাজে, আমাদের ডিনার কমপ্লিট। এখানে মাসি আর ভাগ্নি লড়াই চলছে, মারামারি। আর এত আস্তে আস্তে কথা বলছি কারণ হচ্ছে এই যে এখানে হচ্ছে এই যে মাথা দেখা যাচ্ছে, শুধু মাথাটা পুরো লেপ দিয়ে ঢাকা আছে। এখানে হচ্ছে কুট্টু ঘুমাচ্ছে, কেবলই ঘুমিয়েছে, ওই কারণে এত আস্তে আস্তে কথা বলছি।
আমি দেখাবে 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 হামতে হামতে হামতে।
আমাদের দুপুরে যা যা লাঞ্চ ছিল সেগুলোও রাতে হয়েছে। ডাল, ছোটো মাছের চচ্চড়ি, ভাত, আর রাত্রিবেলা শুধু বড়া করেছিল, মুসুর ডালের বড়া। এই দিয়েই আমাদের আজকে ডিনার কমপ্লিট। এখানে হচ্ছে দেখাচ্ছি দেখাচ্ছি।
মা আমাকে দেখালে না।
আর এখানে হচ্ছে মানে দরজাটা খোল খোল।
হুম হুম, দাঁড়াও মা।
এখানে হচ্ছে ওয়াইফাই নেই, বড় সড়ো পরিমাণে নেট প্রবলেম। তো চলুন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।
মা আমাকে দেখাওনি তো।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ব্লগগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা থেকে একটু ফলো করে দেবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। শুভরাত্রি। এখানে হচ্ছে বোন গল্প করছে জন্য কাকিমুনি এসে বকছে, কয়টা বাজে দেখ বলছে।